তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অনেকদিন পর তোমাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, যেখানে তোমরা চাইলে খুব ফ্রি ইজিলি ইনকাম করতে পারবে। তো এখানে কীভাবে কি কাজ করবে এমনকি এখানে কি করলে তোমরা ভালো একটা টাকা ইনকাম করতে পারবে, সো আমি তোমাদেরকে এই বিষয়ে কিছু একদম রিয়েল যেগুলো সাইট আছে সেগুলোর সাথে পরিচয় করিয়ে দেবো। তো তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এরকম রিয়েল ভিডিও পেতে আমার চ্যানেলে আগে সবার আগেই ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে? তো সবাই সাবস্ক্রাইব করো এবং লাইক এবং কমেন্ট করো। তো আমি যদি তোমাদেরকে এখন যে রিয়েল সাইটটা আছে, যে আমি যদি তোমাদেরকে এই সাইটে নিয়ে যাই, তো তোমরা যা এখানে দেখতে পারবা যে ইয়েস মানি, ঠিক আছে, ইয়েস মানি, হ্যাঁ ইয়েস মানি, এইটা তোমরা এই সাইটটা দেখতে পারবা। তো তোমরা দেখতে পারবা যে যে ইয়েস মানি, তোমরা যদি আমার এই চ্যানেলে আসো তোমরা এখানেও দেখতে পারবা। আমার গ্রুপে আসলে কিন্তু আমি তোমাদের সাথে যে জিমেলগুলোর কাজ দেবো, ঠিক আছে। দেখো আমি তোমাদের সাথে, তোমরা আমার সাথে জিমেল খুলেও ইনকাম করতে পারো। দেখো পার পিস জিমেল কিন্তু আমি দিচ্ছি চোদ্দো টাকা করে, ঠিক আছে। তোমরা যদি আমার সাথে কাজ করো তো এখানে আমার গ্রুপে আসার পরে আমাকে ইনবক্সে মেসেজ করতে পারবে। তো তোমরা আমার এই গ্রুপের সাথে জয়েন হয়ে যাও, আমার এই গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো তোমরা এই গ্রুপে আসার পরে জয়েন হয়ে যেয়ে আমার সমস্ত ডিটেলস এই গ্রুপে আপডেট জানতে পারবে। তো এখানে কাজ করার জন্য দেখো আমি এখানে জাস্ট ওরা ইমেল দিব, ওদের ইমেল দিয়ে ওদেরকে কাজ করে দিতে হবে। আর আমার সাথে যদি কাজ করো ওইটা তুমি পার্সোনালভাবে ইমেল করলে ওটা আমাকে সেল করতে পারবে। তো এখানে যে আমি কাজ করছি, এখন এইটা কাজ করছি, এটার প্রমাণ কি, ঠিক আছে, এটা প্রুফ কি, এইটার আমি তোমাদের ফার্স্ট টাইম আগে দেখাই যে আমি এখান থেকে কাজ করে পেমেন্ট পাইছি কিনা। তো চলো আমি তোমাদেরকে আগে ওইটা দেখাই যে আমি কবে এখান থেকে পেমেন্ট পাইছি। দেন এখানে তুমি এক ডলার হইলে পরেই তুমি তোমার টাকা বাইন্যান্সে নিতে পারবা কিংবা টোন কয়েনেও নিতে পারবা, ঠিক আছে। তো এখান থেকে বাইন্যান্সের কাজটাই নেওয়া ভালো। তো এই দেখো এখানে আমি মোট কাজ করছিলাম প্রায় অনেকগুলো, ঠিক আছে। এই যে প্রতিটা যখন কাজ করবা, তোমার যখন একটা কাজ কমপ্লিট হয়ে যাবে তখন তারা এই যে এরকম দেখাবে। তো এইটা হচ্ছে যে তা তোমার কাজটা পুরোপুরি টাস্ক কমপ্লিট হয়েছে। তারপরে যে এখান থেকে জাস্ট একটু ওয়েট করি, তারাও আমি কিছুদিন আগে এখান থেকে টাকা উইথড্র করছিলাম। আর মেসেজটা কোথায় গেল? আচ্ছা যাই হোক, এই যে হ্যাঁ এখানেই আছে, ওয়েট। তো এখানে আসলেই দেখতে পারবা যে আমি তাদের কাছ থেকে টাকা উইথড্র করেছি। আর এখানে দেখো কত টাকা উইথড্র করেছি, এখান থেকে আটশো পঁয়তাল্লিশ সেন্ট, ঠিক আছে। এই যে আমি আমার বাইন্যান্সে যে দেখো উইথড্র সাকসেসফুল, ঠিক আছে। তোমরা এই যে দেখলেই বুঝতে পারবা যে আমি তাদের কাছ থেকে, তারা কিন্তু একদম রিয়েল পেমেন্ট দিয়ে থাকে। তো তোমরা এখানেও জিমেল জিমেল খুলবা। তো এখানে কিভাবে কাজ করো, তুমি জাস্ট এখানে আসার পরে যে কাজ এখানে টাচ করলে পরেই তোমরা এই যে এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কাজ আছে। তো এগুলো কাজ জাস্ট এখানে ভিডিও পেয়ে যাও, সেই ভিডিও দেখে তোমরা কাজটা করতে পারবা।
তো আমার সাথে তোমরা চাইলে তোমরা জিমেল খুলেও আমাকে সেল করতে পারো। তো তোমরা জিমেল খুলে আমার সাথে প্রতি জিমেলে তোমরা পার পিস পেয়ে যাবা দশ টাকা কিংবা চোদ্দো টাকা। যদি মার্কেট যদি ভালো থাকে তাহলে চোদ্দো টাকা পাবা, আর যদি মার্কেট ডাউনে থাকে তাহলে দশ টাকা করে পাবা। তো তোমরা এখান থেকে খুব সহজে ইনকাম করতে পারবে, ঠিক আছে? তো এরকম আরও নিউ নিউ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা নগদে ইনকাম করতে চাও তারা এই জিমেলে কাজটা করতে পারো। এখানে জিমেল খোলা যায়, টুইটার এবং ইনস্টাগ্রাম খোলা যায়। তো আমি আর একটা এরকম একটা সাইট আছে যেখানে তুমি আনলিমিটেড ইনস্টাগ্রাম খুলতে পারবে। তো ওইটা ট্রিক্স বা ম্যাথ কীভাবে মেথড কীভাবে দিতে হয় ওইটা আমি তোমাদেরকে সম্পূর্ণ ফ্রি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর আমার এই গ্রুপ, ঠিক আছে, আমি এই গ্রুপটা আমার কমেন্ট বক্সে পিন করে দিয়ে রাখবো। তো সবাই আমার এই গ্রুপে জয়েন হয়ে যাও আর একদম আপডেট সব পুরো ডিটেলস আপডেট তোমরা পেয়ে যাবা। কাজের কোন সময় কী রেট থাকে, কাজ কীভাবে করতে হয়, পুরো সম্পূর্ণ ডিটেলস আমার এই টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাওয়া। তো আশা করি সবাই বুঝতে পারছো ক্যাশ মানিতে কীভাবে কাজ করতে হয়। জাস্ট এখানে আসবা, অ্যাকাউন্ট করবা, তুমি কাজ জমা দেবো, ওরা ইমেল দেবো, ইমেলটা দিয়ে সোজাসুজি কাজ করে ফেলবা। তো আমি যদি তোমাদেরকে দেখাই একটা কাজ করে আমি জাস্ট তোমাদেরকে দেখাই, যেহেতু আমার আমি অনেকগুলো কাজ করছি, একটা ফোন দিয়ে মাত্র পাঁচ ছয়টা জিমেল খোলা যায়। তো এই যে জিমেল এখানে টাচ করলে পরে এরকম আসবে। তারপর তুমি এখান থেকে যে শুরু করুন এখানে ক্লিক করবা। তারপরে যে দেখো এখানে জিমেল টিমেল সব কিছু দিয়ে দিছি। জাস্ট এখান থেকে নিয়ে জাস্ট তুমি তোমার ইমেলে যাবা, ওখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে এসে অ্যাকাউন্ট নিবন্ধন করুন, এখানে ক্লিক করলেই কিন্তু তোমার কাজটা পুরোপুরি সম্পূর্ণ হয়ে যাবে। তারপর তুমি এখান থেকে তোমার ব্যালেন্স দেখতে পারবে যে এখানে ব্যালেন্স দেখো আমি আমার কিন্তু এখনও পঞ্চাশ সেন্ট ব্যালেন্স আছে এখানে, ঠিক আছে। আমার কিন্তু এখন এই যে এখানে পঞ্চাশ সেন্ট ব্যালেন্স আছে। তো তোমরা চাইলে এভাবে কাজ করতে পারো, একদম রিয়েলি এই সাইটটা একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু উড়াধুরা পেমেন্ট করতেছে। তো বসে না থেকে কাজ করো আর উড়াধুরা পেমেন্ট এখান থেকে নিয়ে নাও।